আমার দয়াল নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত শেষ করে ফেলেছেন। কোন দিকে? বাইতুল, জোরে বলেন না বাবা। নিয়ত বেঁধেছেন কয় রাকাতের? চার রাকাতের নিয়ত। বাইতুল মনে করেন বাইতুল মুকাদ্দাস এদিকে, মক্কা শরীফ এদিকে। কথা কি বোঝা গেছে? ঠিক বিপরীত পাশে নবীজি এভাবে দাঁড়ালেন। মনে মনে খেয়াল হলো কাবা শরীফটা যেন আমাদের কেবলা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। নবীজি একবার আকাশের দিকে তাকালেন। আল্লাহ বলেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। আল্লাহ বলেন ওগো নবী, আপনার চেহারাটা যে আপনি আকাশের দিকে উত্তোলন করেছেন এভাবে, মানে আল্লাহর একটা কৃপা দৃষ্টি নবীজি কামনা করছেন। নবীজির অন্তরের চাওয়া নবীজি কিন্তু মুখ দিয়ে বলেন নাই, শুধু অন্তরে অন্তরে চেয়েছেন। তখন আল্লাহ কি বলছেন? কোরআন শরীফের আয়াত, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান। ওগো রাসূল, আমি কিবলাকে পরিবর্তন করে দিলাম। কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে ছিলেন। আল্লাহ বলেন ফালানুওয়াল্লিয়ান্নাকা, আপনার জন্য পরিবর্তন করে দিলাম কিবলাতান, কিবলাকে। সুবহানাল্লাহ বলুন। এখন প্রশ্ন হলো কোন দিকে পরিবর্তন করে এখন কেবলা কোন দিকে হলো? কাবার দিকে। বলেন না কোন দিকে হলো? কাবার দিকে। কিন্তু আল্লাহ এটা বলেন নাই যে আমি কাবার দিকে কেবলা চেঞ্জ করেছি। আল্লাহ বলেছেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান, আমি কেবলাকে আপনার জন্য পরিবর্তন করে দিয়েছি। কোন দিকে জানাননি? তার দহা, যেদিকে আপনি নবী খুশি আছেন। কাবা যেহেতু নবীর চাওয়া, সেজন্য নবী চেয়েছেন বিদায় কাবা কেবলা হয়েছে। সুবহানাল্লাহ। কাবার কোয়ালিটিতে নয়, নবীর চাওয়াতে হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী কিবলাতান তার দহা, আপনি যেখানে রাজি, রাজি শব্দটা তো আপনারা বুঝেন, রাজি, আমি রাজি আছি। আল্লাহ বলেন নবী আপনি যেদিকে রাজি কেবলা সেদিকে করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শান, আমার নবীর ইজ্জত। আল্লাহর নবী যে আল্লাহর মাহবুব, সেটার একটা বড় প্রমাণ হলো এই কেবলা পরিবর্তন। আমার নবীজি কেবলাকে পরিবর্তন করেছেন। নবীজির ইচ্ছা ছিল, নবীর এরাদা ছিল কাবার দিকে, সেজন্য আল্লাহ কাবাকেই কেবলা বানিয়ে দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আলা হযরত বলেছেন, খোদা কি রাজা চাহতে হ্যাঁ দো আলম। সুবহানাল্লাহ বলেন না। खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहते हैं रज़ाए मोहम्मद, खुदा चाहते हैं रज़ाए मोहम्मद, ज़हे इज़्ज़तो एतलाए मोहम्मद, कहे अर्श हक ज़ेर पाए मोहम्मद। सलातुन ইয়া জোরে।